আসসালামু আলাইকুম। আপনার নিজের ফেসবুক আইডির বা প্রোফাইলের আপনি qr code কিভাবে দেখবেন বা qr code কিভাবে আপনি তৈরি করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সেই বিষয়টা সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি ভিডিওতে একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। সো আপনার যে ফেসবুক আইডি বা প্রোফাইলের আপনি qr code দেখার জন্য বা qr code আপনার সংগ্রহে রাখার জন্য বা qr code আপনি স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে রাখতে পারেন, স্ক্রিন রেকর্ডিং স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন এবং আপনি qr code share করে বিভিন্ন সোশ্যাল সাইটে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনি বিভিন্ন ফ্রেন্ডসের কাছে qr code আপনি শেয়ার করতে পারবেন। সো কীভাবে কী করবেন সেজন্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এজন্য আপনাকে কী করতে হবে, সে ফেসবুক প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পর এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। সার্চ অপশনের উপর ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি এখানে সার্চ অপশনের উপর ক্লিক করবেন এবং এরপর আপনি এখানে সার্চ করবেন qr code লিখে আপনি এখানে সার্চ করবেন। সো আমি qr code লিখে এখানে সার্চ করতেছি। দেন qr code লিখে সার্চ করলে আপনার কাছে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো করবে। সো আপনি একদম উপরের দিকে যে অপশনটা একটা অপশন শো হচ্ছে, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস শো হচ্ছে। আপনার ফোনে যদি এলো চায় তাহলে আপনি এলো দিয়ে দেবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন মাই qr code নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে মাই qr code. সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনার সামনে যে qr কোডটা এখানে শো হবে সেটাই হচ্ছে আপনার qr code, আপনার যে ফেসবুক আইডি রয়েছে ফেসবুক আইডির qr code. সো আপনি চাইলে সেটা এখন স্ক্রিনশট স্ক্রিনশট নিয়েও রাখতে পারবেন। এরপর আপনি এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, নিচে শেয়ার অপশনের উপর ক্লিক করবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে এটা আপনি আপনার বিভিন্ন ফ্রেন্ড সার্কেল বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, দেখতেন দেখতে পাচ্ছেন অসংখ্য। সো এগুলোর মাধ্যমে আপনি এটা শেয়ার করতে পারবেন এবং যে কোনো ফ্রেন্ড সার্কেল এই qr code scanning করে আপনাকে ফেসবুককে অটোমেটিকভাবে খুব সহজে খুঁজে পেতে পারবে, খুঁজে পেতে সাহায্য করবে এই qr কোডের মাধ্যমে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ফেসবুক আইডি রয়েছে ফেসবুক আইডি qr code আপনি এই প্রসেসের মাধ্যমে বের করতে পারেন এবং বের করে আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে পারেন এবং নিজের সংগ্রহ রাখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।